আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে ভিডিও হলো বাচ্চাদের তুতলামি বন্ধ করা। বাচ্চাদের তুতলামি বন্ধ করা, ইনশাল্লাহ এই তাবিজের দ্বারা, এই নস্কার দ্বারা আপনি বাচ্চাদের তুতলামি বন্ধ করতে পারবেন। ভিডিও যদি ভালো লাগে তো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। বায়ানসারি মা সকল যেই হোক, আপনাদের ভিতর বাচ্চা যদি থাকে, <clears throat> তুতলা তুতলা কথা বলে, বহুত খারাপ লাগে। যে কোনো বাচ্চা ছেলে মেয়ে হোক, তুতলা তুতলা কথা বলে খারাপ লাগে। অবশ্যই SK নস্কার দ্বারা আপনি ইনশাল্লাহ কাজটা করে দেখতে পারেন, আপনার প্রয়োগ করে দেখতে পারেন। <clears throat> সত্যি সত্যি স্ক্রিনশট লেখা আছে কীভাবে কীভাবে কাজ করতে হয় না করতে হয়, আপনারা ভিডিওর মাঝে দেখবেন। ইনশাল্লাহ ভিডিও ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আপনারা হাতে সাবস্ক্রাইব করলে কোনো টাকা পয়সা দরকার নাই, কোনো টাকা পয়সা যাবে না, খালি অনলি সাবস্ক্রাইব করবেন, যেন আমার আপনারা সাথে রাখবেন, এটাই কথা। আপনারা সাথে আমার রাখবেন। আপনারা ভিডিও দেখার জন্য বহুত বহুত ধন্যবাদ। আমি ভিডিও মূল ধারণা চলে যাব, <clears throat> video আপনারা শুনে নিন। ধরেন আপনার যে কোনো বাচ্চা ছেলে মেয়ে, ধরুন 4 বছরের, 5 বছরের বাচ্চা ছেলে মেয়ে, 2 বছরের তুতলা তুতলা কথা বলতেছে, কথা বাজে বাজে আসে, একটা কথা উল্টা পাল্টা ধরুন বলে, তুতলা তুতলা বলে, যেটা আপনারা বুঝতে পারেন না, এইসব দিয়ে হয়। তুতলা যে কোনো মানুষ যদি কথা বলতে পারে, যে কোনো বাচ্চা, তার মানে বড় মানুষ না, বড় মানুষকে আমি কথা বলতে পারবো না, কিন্তু বড় মানুষের লেখা নাই, এই জন্য আপনারা ছোটো মানুষের এই তাবিজটি বানাবেন। আপনি ম্যাক্স জাপান কালি দ্বারা লিখবেন, ম্যাক্স জাপান কালির দ্বারা এই নস্কাটি আপনি সাদা কাগজে একটি লিখবেন, নাহলে সাদা কাগজে লিখবেন। সাদা কাগজে লেখার পরে এই নস্কাটি কি করবেন, <clears throat> যে মানুষটা তুতলায়া কথা বলে এই মানুষটার চিপা বেঁধে দেবেন, তার মানে দাঁতে কামড় দিয়ে ধরে রাখতে দিবেন ইনশাল্লাহ। এবং কয়েকবার কয়েকবার এই রূপ করবেন, দেখবেন আপনার বাচ্চা ছেলে মেয়ে তুতলামি বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ। ভিডিওটা যদি ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যদি আপনি ম্যাক্স জাপান কালি পাচ্ছেন না, ম্যাক্স জাপান কালি পাচ্ছেন না, তো একটি কাজ করবেন, লাল কলমের দ্বারা আপনি পাক পবিত্র হিসেবে বসিয়া, যদি আপনি হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ যে কোনো জাতি হোক না কেন, পাক পবিত্র হিসেবে বসিয়া এই নস্কাটি লিখবেন। পাক পবিত্র হিসেবে বসিয়া লেখার পরে যে মানুষটা তুতলামি করে সেই মানুষটার দাঁতে চিবাইতে দেবেন, চিবাই ধরে রাখতে দেবেন ইনশাল্লাহ। দাঁতে চিবাই দেবেন, কথা বলতে দেবেন, যেন যে কোনো শব্দ একটা বার করে দেবেন, যেন কী করে না করে, যে কোনো একটা শব্দ আছে না, তুতলামি দিবেন, <clears throat> সেই মানুষটা দেখবেন জবান ক্লিয়ার হয়ে যাবে। জবান ক্লিয়ার হয়ে যাবে। আমি আবার বলছি, যে কোনো জাতি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, যে কোনো জাতি হোক <clears throat> করতে পারে, সবাইকে ইজ্জত দেওয়া আছে। এটা ধরুন সাদা কাগজে লাল কলমের দ্বারা, কালিটা লাল হতে হবে, লাল কলমের দ্বারা এই নস্কাটি লিখবেন। লেখানোর পরে সাদা কাগজে লিখবেন, লেখার পরে এই নস্কাটি দাঁতে চিবাইতে দিবেন, ইনশাল্লাহ তার তুতলামি বন্ধ হয়ে যাবে। ভিডিও যদি ভালো একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনি ভালো থাকেন, সুখে থাকেন। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, নমস্কার।